কেন সাত ভাই তার নিজের বোনকে মেরে তার মাংস খেয়েছিল? প্রাচীনকালের কথা। একটি গ্রামে একটি পরিবার বাস করত, যেখানে ছিল সাত ভাই এবং তাদের একটি বোন। তাদের মা বাবা খুব অল্প বয়সে মারা যান, তাই ভাই বোনেরা নিজেদের কাজ নিজেরাই শিখে নেয়। সাত ভাই তাদের বোনকে খুব ভালোবাসত। বোনও তার প্রিয় ভাইদের জন্য সবসময় যত্ন নিত। এভাবেই দিন কাটছিল। একদিন সাত ভাই শিকারে গিয়েছিল। সন্ধ্যা হয়ে আসছিল। বাড়িতে বোন তাদের জন্য খাবার তৈরি করছিল। শাক কাটতে গিয়ে হঠাৎ ছুরির ধারে তার আঙুল কেটে যায়। রক্ত ঝরতে থাকে। প্রথমে সে ভয় পেয়ে যায়, কিন্তু নিজেকে সামলে নেয়। সে ভাবল, ভাইয়েরা জানলে চিন্তায় পড়ে যাবে। তাই সে ঠিক করল, এই কথা কাউকে বলবে না। রক্ত মুছতে গিয়ে সে তার ওড়নায় রক্ত লাগিয়ে ফেলে, কিন্তু ভাবল, ভাইয়েরা যদি লক্ষ্য করে তাহলে বুঝে ফেলবে। অনেক ভেবেচিন্তে সে তার রক্ত মুছে ফেলল সেই শাক দিয়ে, যা দিয়ে সে রান্না করছিল। সন্ধ্যায় যখন ভাইয়েরা বাড়ি ফিরল, বোন সবার জন্য খাবার পরিবেশন করল। সেদিনের শাকের স্বাদ এতটাই অপূর্ব ছিল যে সাত ভাইয়েরা আঙুল চেটে খেতে লাগল। তারা বলল, "বোন, আজকের শাক তো অসাধারণ, এমন স্বাদ আগে কখনো পাইনি।" বোন তাদের প্রশংসা শুনে মুচকি হাসল। সে ভাবল, ভাইয়েরা খুশি, এটাই যথেষ্ট। কিন্তু গল্প এখানেই শেষ হল না। পরদিন সকালে যখন তারা আলোচনা করতে লাগল যে বোন শাকে কি মিশিয়েছিল যে এত স্বাদ হয়েছিল, তারা ঠিক করল সন্ধ্যায় বোনের কাছে এর রহস্য জানতে চাইবে। সন্ধ্যায় তারা তাড়াতাড়ি বাড়ি ফিরল। বোন তখন রান্না করছিল। বড় ভাই এগিয়ে গিয়ে বলল, "বোন, তুমি কাল শাকে কি মিশিয়েছিলে? এত অসাধারণ স্বাদ কিভাবে হলো?" বোন প্রথমে কথা ঘোরানোর চেষ্টা করল, কিন্তু বড় ভাইয়ের বারবার জিজ্ঞাসায় সে সত্যিটা বলে ফেলল। তার আঙুল কেটে গিয়েছিল আর সেই রক্ত শাকে মিশে গিয়েছিল। এই কথা শুনে ছ ভাইয়ের চোখের ভাব পাল্টে গেল। সন্ধ্যায় যখন সাত ভাই একসঙ্গে বসেছিল, বড় ভাই বাকিদের বলল, "ভাবো, বোনের রক্তের কয়েক ফোঁটা এত স্বাদের হলে তার মাংস কতটা স্বাদের হবে।" বাকি ভাইয়েরাও এই নিষ্ঠুর চিন্তায় সায় দিয়ে বলল, "হ্যাঁ, নিশ্চয়ই বোনের মাংস খুব স্বাদের হবে।" ছয় ভাইয়ের মনে বোনের মাংস খাওয়ার লোভ জাগল। কিন্তু সবচেয়ে ছোট ভাই এই কথা শুনে ব্যাকুল হয়ে পড়ল। সে ভাবল, কিভাবে কেউ নিজের আপনজনের সঙ্গে এমন ভয়ঙ্কর কাজের কথা ভাবতে পারে? তখন বড় ভাই বলল, "কাল আমরা বোনকে বিয়ের প্রলোভন দেখিয়ে জঙ্গলে নিয়ে যাব, তীর মেরে তাকে মেরে ফেলব, তারপর তার মাংস খাবো। সবাই এই কথায় সায় দিল, কিন্তু ছোট ভাই মনে মনে খুব অস্থির হয়ে পড়ল। সে তার প্রিয় বোনকে বাঁচাতে চাইল, কিন্তু ছ ভাইয়ের বিরুদ্ধে প্রকাশ্যে কিছু বলার সাহস তার ছিল না। পরদিন সকালে বড় ভাই বোনকে মিষ্টি করে ডেকে বলল, "প্রিয় বোন, তুমি এখন বিয়ের বয়সে পৌঁছেছে। আমরা তোমার জন্য একটি সুন্দর ও যোগ্য পাত্র খুঁজে পেয়েছি। আজ আমরা তোমাকে তার বাড়ি দেখাতে নিয়ে যাব। তৈরি হয়ে নাও।" বোন এই কথায় খুব খুশি হল। সে নিজের সংসার গড়ার স্বপ্ন